অক্টোবরে ফ্রি রেশন সামগ্রীর তালিকা। চাল পাবেন পরিমাণে বেশি, আটা না নিলে বদলে চাল, চিনি সহ নানান কিছু। দারুণ খবর গ্রাহকদের জন্য। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন অক্টোবর মাসে কী কী রেশন সামগ্রী পেতে চলেছেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে অক্টোবর মাসে বিভিন্ন শ্রেণীর রেশন কার্ডধারীদের জন্য ফ্রি রেশন সামগ্রী বিতরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য খাদ্য দপ্তরের পরিকল্পনা অনুযায়ী প্রতিটি রেশন কার্ডের জন্য বরাদ্দ ভিন্ন। এখানে সহজ ভাষায় প্রতিটি কার্ডের সুবিধা বিশ্লেষণ করে দেওয়া হলো। তাই রেশন দোকানে যাওয়ার আগে এই সকল তথ্য সম্পর্কে ভালো করে জেনে নেওয়া যাক। West Bengal free ration item list. এতদিন পুজোর ছুটি চলার পর আজ থেকে ফের সকল রেশন দোকান খুলতে চলেছে এবং তাই সকলে নিজেদের ভাগের রেশন সামগ্রী আনার জন্য লাইন দাঁড়াবেন। তাই আগের থেকে এই সকল তথ্য সম্পর্কে জেনে নিয়ে রেশন আনতে গেলে সুবিধা হবে সকলের। এবারে কোন রেশন কার্ডে কত কিলো ও কী কী সামগ্রী পাওয়া যাবে সেটাই জেনে নেওয়া যাক। Antyodaya Anna Yojana ration card item list. Antyodaya কার্ডধারী পরিবারগুলোকে অক্টোবর মাসে পরিবার ভিত্তিক মোট 21 কেজি চাল, 13 কেজি 300 গ্রাম আটা অথবা বিকল্প হিসাবে 14 কেজি গম বিনামূল্যে দেওয়া হবে। এছাড়াও প্রতি পরিবারের জন্য 1 কেজি করে চিনি দেওয়া হবে। এই কার্ডধারীদের একটু বেশি পরিমাণে সামগ্রী দেওয়া হয়, কারণ এই গ্রাহকদের বিপিএল ক্যাটাগরি বা দরিদ্র সীমার নিচে থাকা মানুষ বলা হয়। PHH SPHH ration card item list. SPHH PHH ration card অক্টোবর মাসে মাথাপিছু 3 কেজি চাল এবং 1 কেজি 900 গ্রাম আটা পাবেন। কেউ আটা নিতে না চাইলে বিকল্প হিসেবে অতিরিক্ত চাল বা গম জায়গা ভেদে বা রাজ্য অনুসারে নেওয়ার সুযোগ রাখা হয়েছে। RKSY 1 এবং RKSY 2 ration card item list. আগে RKSY 1 ও RKSY 2 কার্ডের অধীনে মাথাপিছু 5 কেজি করে চাল দেওয়া হতো, কিন্তু এবারে অক্টোবর মাসে মাথাপিছু 2 কেজি করে চাল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে এই শ্রেণীর কার্ডধারীদের বরাদ্দ কিছুটা কমেছে। জঙ্গলমহল, পাহাড় অঞ্চল ও চা উদ্যানের কর্মীদের জন্য আলাদা বিশেষ প্যাকেজের ব্যবস্থা রয়েছে। এই অঞ্চলের কিছু রেশন কার্ডধারী অতিরিক্ত সুবিধা পেতে পারেন। অক্টোবর মাসে সবচেয়ে বেশি বিনামূল্যে রেশনের সুবিধা পাচ্ছেন অন্ত্যোদয় কার্ডধারীরা। পরিবারভিত্তিক বড় পরিমাণ চাল ও আটা। এরপর SPHH, PHH ও RKSY এর ক্ষেত্রে মাথাপিছু ভিন্ন ভিন্ন বরাদ্দ রয়েছে। রেজিস্টার্ড মোবাইলে পাঠানো মেসেজ এবং রেশন দোকানের বিজ্ঞপ্তি দেখে সঠিক তথ্য নিশ্চিত করুন। আর জায়গা ভেদে এই সকল সামগ্রীর পরিমাণ আলাদা আলাদা হতে পারে।